আসসালামু আলাইকুম। সকাল 9টা বেজে 25 মিনিট। আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আমি নীলোৎপল বড়ুয়া। শহীদ বুদ্ধিজীবী দিবস আজ। দেশের স্বাধীনতা ও মুক্তি সংগ্রামের ইতিহাসের সবচেয়ে মর্মন্তুদ দিন। 1971 সালের 14ই ডিসেম্বর বিজয়ের উষালগ্নে দেশের শ্রেষ্ঠ সন্তান বুদ্ধিজীবীদের হারানোর দুঃসহ বেদনার দিন। 9 মাসের রক্তক্ষয়ী মুক্তি সংগ্রামের শেষ লগ্নে পুরো দেশের মানুষ যখন চূড়ান্ত বিজয়ের দ্বার প্রান্তে, ঠিক তখনই এ দেশীয় রাজাকার আলবদর, আল শামস ও শান্তি কমিটির সদস্যরা মেতে ওঠে বুদ্ধিজীবী হত্যাযজ্ঞে। বিজয়ের চূড়ান্ত মুহূর্তে বাঙালিকে মেধাশূন্য করার এ নৃশংস নিধনযজ্ঞ সেদিন গোটা জাতিসহ পুরো বিশ্বকেই হতবিহ্বল করে দিয়েছিল। পাকিস্তানি হানাদার বাহিনীর আত্মসমর্পণের মাত্র 2 দিন আগে 1971 সালের 14ই ডিসেম্বর রাতের সান্ধ্য আইনের মধ্যে শিক্ষক, সাংবাদিক, চিকিৎসক, প্রকৌশলী, আইনজীবী, শিল্পী, সাহিত্যিক, সংস্কৃতিসেবী ও পদস্থ সরকারি বেসরকারি কর্মকর্তাদের হত্যা করে ফেলে রাখা হয় অন্ধকারে। আজ দেশব্যাপী শোকের আবহে শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হচ্ছে। দিবসটি উপলক্ষে ভোরে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন। শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা, শহীদদের স্মৃতির উদ্দেশ্যে পুষ্পার্ঘ্য অর্পণ, মিলাদ ও দোয়া মাহফিল, আলোচনা সভা সহ নানা কর্মসূচি পালিত হচ্ছে। বাংলাদেশ বেতার, বাংলাদেশ টেলিভিশন ও বেসরকারি টিভি চ্যানেলগুলো দিবসের তাৎপর্য তুলে ধরে বিশেষ অনুষ্ঠান প্রচার করছে। সংবাদপত্রগুলো বিশেষ নিবন্ধ প্রকাশ করেছে। জেলা ও উপজেলা পর্যায়ে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কক্সবাজারেও দিবসটি যথাযথ মর্যাদায় পালিত হচ্ছে। এই উপলক্ষে জেলা প্রশাসনের উদ্যোগে সকাল 11টায় জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হবে। এতে সভাপতিত্ব করবেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। এছাড়া কক্সবাজার প্রেস ক্লাব মিলনায়তনে পৃথক আলোচনা সভার আয়োজন করা হয়েছে। এদিকে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের আওতাধীন জেলার বিভিন্ন বিদ্যালয়ে যথাযোগ্য মর্যাদায় দিবসটি উদযাপন করা হচ্ছে। উখিয়া রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার রোহিঙ্গা সমস্যা ও অগ্রাধিকারপ্রাপ্ত বিষয় সংক্রান্ত উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল। গতকাল পরিদর্শনে আসা এই প্রতিনিধি দলের নেতৃত্ব দেন ডক্টর খলিলুর রহমান। এতে অন্যান্যের মধ্যে ছিলেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মহাপরিচালক শাহ আলম খোকন। প্রতিনিধি দলের সদস্যরা রোহিঙ্গা ক্যাম্প 4A 10 ব্লকে অবস্থিত ডব্লিউএফপি পরিচালিত ই-ভাউচার শপ পরিদর্শন করেন। এ সময় ডাটা কার্ডের মাধ্যমে রেশন সংগ্রহের কার্যক্রম সম্পর্কে অবগত হন তারা। প্রধান উপদেষ্টা রোহিঙ্গা বিষয়ক প্রতিনিধি দলটি ক্যাম্প 20 এর M24 ব্লকে অবস্থিত আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম পরিচালিত উদ্ভাবন কারখানা পরিদর্শন করে। পরে দলের সদস্যরা রোহিঙ্গা ক্যাম্প 9-এর G10 ব্লকে অবস্থিত তুর্কি ফিল্ড হাসপাতাল পরিদর্শনে যান। এ সময় তারা হাসপাতালের বিভিন্ন ওয়ার্ড ঘুরে দেখেন এবং চিকিৎসার খোঁজ খবর নেন। এছাড়াও নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম বিওপি সংলগ্ন বাংলাদেশ চীন মৈত্রী সড়কের মিয়ানমার সীমান্ত পর্যবেক্ষণ করেন দলের সদস্যরা। একই দিন কুতুপালং রেজিস্টার্ড ক্যাম্পের ডি ব্লকে ইউএনএইচসিআর কর্তৃক পরিচালিত রোহিঙ্গাদের জীবিকায়ন প্রকল্প পরিদর্শন করেন তারা। এ সময় শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার মোহাম্মদ মিজানুর রহমান ও আইওএম, ইউএনএইচসিআর সহ আন্তর্জাতিক দাতা সংস্থার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। কক্সবাজারে জমে উঠেছে শিল্প বাণিজ্য মেলা। দর্শনার্থীদের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে মেলা প্রাঙ্গণ। টিকিট কাউন্টারে দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করে মেলায় প্রবেশ করছে দর্শনার্থীরা। কেনা আর দেখার আনন্দ পেতে ভিড়ের মাঝেও পরিবারের সদস্যদের নিয়ে মেলায় এসেছেন অনেকেই। মেলার প্রবেশ মুখে রয়েছে দৃষ্টিনন্দন রাজকীয় গেট। প্রতিদিন মেলায় বাড়ছে ক্রেতার সমাগম। কেউ এক স্টল থেকে আরেক স্টলে ঘুরে ঘুরে কেনাকাটা করছেন। এছাড়া হাতে তৈরি বিভিন্ন পণ্য দেখছেন ক্রেতা ও দর্শনার্থীরা। সাধ্যমতো কিনছেনও তারা, ফলে উৎসাহিত হচ্ছেন উদ্যোক্তারা। প্যাভিলিয়নগুলোতে রয়েছে নানা জাতের খেলনাসহ নিত্য প্রয়োজনীয় পণ্য। অন্যদিকে মিনি রেল, নাগরদোলা, ওয়াটার বোট সহ শিশুদের জন্য রয়েছে নান্দনিক বিভিন্ন রাইডস। আরও রয়েছে খাবারের দোকান সহ 1.5 শতাধিক স্টলের জমজমাট আয়োজন। গত 1 ডিসেম্বর থেকে পর্যটন গলফ মাঠে শুরু হয়েছে এই শিল্প ও বাণিজ্য মেলা। মেলার আয়োজন করছে যৌথভাবে সাংবাদিক ইউনিয়ন কক্সবাজার এবং কক্সবাজার chamber of commerce industries. নারিকেলের ফলন বৃদ্ধি ও পোকামাকড় থেকে রক্ষার জন্য করণীয় বিষয়ে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ঢাকা খামারবাড়ি পরিচালক ডক্টর শফিউদ্দিনের নেতৃত্বে 4 সদস্য বিশিষ্ট একটি পরিদর্শন টিম টেকনাফের বিভিন্ন এলাকা পরিদর্শন করেছে। গতকাল পরিদর্শন টিমের সদস্যরা দিনব্যাপী উপজেলার বাহারছড়া সদর ও পৌরসভার বিভিন্ন নারিকেল বাগান পরিদর্শন করেন এবং পোকামাকড় আক্রমণের ফলে ক্ষতিগ্রস্ত গাছের ছাল ও পাতা সংগ্রহ করেন। এ সময় কক্সবাজার জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর বিমল কুমার প্রামাণিক, টেকনাফ স্থলবন্দরে নিয়োজিত উদ্ভিদ সংক্রমণ নিরোধের উপপরিচালক আশিস রঞ্জন নাথ ও উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ জাকিরুল ইসলাম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
মহেশখালীতে মানবাধিকার, জলবায়ু পরিবর্তন ও পরিবেশ বিষয়ক সংগঠন সিইএইচআরডিএফ এর আয়োজনে টেকসই বাংলাদেশ বিনির্মাণে তারুণ্যের ভূমিকা শীর্ষক রাজনৈতিক সচেতনতায় ডেমোক্রেসি কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত সভায় সংস্থাটির প্রধান নির্বাহী ইলিয়াস মিয়ার সভাপতিত্বে সংস্থার উপপ্রধান সমন্বয়ক রুহুল আমিন, জাতীয় নাগরিক কমিটির সদস্য এস.এম. সুজাউদ্দিন সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। এতে বক্তারা বলেন, পারস্পরিক মূল্যবোধ সৃষ্টির মাধ্যমে মানবাধিকার সমুন্নত রেখে গণতন্ত্রকে শক্তিশালী করতে সবাইকে আন্তরিকভাবে কাজ করতে হবে। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল 9টা 18 মিনিটে, চলবে বিকেল 3টা 52 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজার আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 55 মিনিটে।